নমস্কার বন্ধুরা, Finest Flora চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করব সবার প্রুন করা কমপ্লিট। প্রুনের পরে এবার আমাদের ফিডিংয়ের পালা। ফিডিং গোলাপ গাছে দুটো স্টেজে হয়, প্রথম রুট ডেভেলপমেন্ট এবং দ্বিতীয় ফ্লাওয়ারিং ডেভেলপমেন্ট। রুট ডেভেলপমেন্ট যদি ঠিকভাবে না করা হয় তবে ম্যাক্সিমাম শ্যুট ব্লাইন্ড শুট আসবে। আগের ভিডিওতে যেমন বলেছিলাম, গাছে পাতা আসার পর ফিড করাতে হবে। এই গাছটি ভালো করে দেখুন, প্রত্যেকটা বার্ড I active হয়ে গেছে এবং পাতা চলে এসছে। এখন এই গাছে আমরা দেব এনপিকে তেরো চল্লিশ তেরো। প্রাথমিক অবস্থায় এনপিকে তেরো চল্লিশ তেরো আমরা দেব point five gram per litre. আমাদের এই বালতিতে দশ লিটার জল আছে, তাই আমরা পাঁচ গ্রাম এনপিকে ব্যবহার করব। আপনারা এরকম একটা চামচ ব্যবহার করবেন। এরকম চামচ ব্যবহার করলে আপনারা পরিমাণ বুঝতে পারবেন যে আপনারা কতটা পরিমাণ এনপিকে জলে মেশাচ্ছেন। এনপিকে তেরো চল্লিশ তেরো রুট ডেভেলপমেন্ট বৃদ্ধি করে, গাছের ফ্লাওয়ারিং এনকারেজ করে, ওভারঅল গাছের ইমিউনিটি ইমপ্রুভ করে এবং সার্বিকভাবে গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি করে। তাই সঠিক পরিমাণে এনপিকে ব্যবহার আবশ্যক। এর সাথে আমরা মিশিয়ে নেব সমপরিমাণ magnesium sulphate. Magnesium sulphate photosynthesis boost করে, গাছ যে নিউট্রিয়েন্টটা নেবে সেটার ক্ষমতা বৃদ্ধি করে, গ্রোথ প্রমোট করে এবং ভীষণ crucial for overall plant metabolism. তবে একটা কথা মনে রাখবেন, এই সংমিশ্রণটি ভালো করে মিশিয়ে নেবেন এবং অবশ্যই সাথে সাথে গাছে দিয়ে দেবেন। এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি আপনাদের দেখাচ্ছি তার কারণ আপনাদের অনেকেরই গাছে একসাথে সব বার্ড I active হয়ে একসাথে পাতা আসবে না, কারণ যদি সেম থিকনেসের ডাল না কাটা হয় তাহলে একসাথে গাছে পাতা আসবে না। এমন পর্যায়ে যদি দেখেন আপনাদের গাছে অন্তত seventy to eighty percent bud eye active হয়েছে এবং সেখান থেকে পাতা আসা শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ফিডিংটি শুরু করবেন।
দেখুন, এই গাছে পাতা আসা শুরু হয়েছে। এখন আমরা এই গাছে এনপিকে তেরো চল্লিশ তেরো এবং ম্যাগনেশিয়াম সালফেট মিশ্রিত জলটি দেব। এখন এই গাছে আমরা একশো এমএল মতো জল দেব, কারণ ফিডার রুট পর্যন্ত জলকে সীমাবদ্ধ রাখতে হবে। পরবর্তীতে পাতার পরিমাণ বাড়ার সাথে সাথে আমরা জলের পরিমাণ বাড়াতে থাকব। এখন থেকে মিডিয়া শুকিয়ে গেলেই জল দিতে হবে। এই সময় ময়েশ্চার মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট। যদি গাছ জলের অভাবে ভোগে, সেক্ষেত্রে আমরা যে গ্রোথটা দেখতে চাইছি সেটা পাবো না এবং পাতাও কিছু পুড়ে যাবে। গোলাপ গাছে জল স্প্রের কি ইম্পর্টেন্স তা আমি আগেও বলেছি। গাছে জল স্প্রে করতে করতে কয়েকটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি। এনপিকে তেরো চল্লিশ তেরো এবং সমপরিমাণ ম্যাগনেশিয়াম সালফেট, এটা চলবে যতদিন না পর্যন্ত গাছে কুড়ি আসছে। কুড়ি আসার আগ পর্যন্ত এই ফিডিংটা সপ্তাহে দুবার চলবে। তবে মনে রাখবেন, এটা ধীরে ধীরে ইনক্রিজ করতে হবে, অর্থাৎ এনপিকের পরিমাণটা ইনক্রিজ করতে হবে। বড় গাছের জন্য দু গ্রাম পার লিটার এবং মাঝারি গাছের জন্য এক গ্রাম পার লিটার। প্রথম ফিডিংয়ের দশ দিন পরে আমরা খোল জল গাছে দেব। সেক্ষেত্রে খোল অবশ্যই চার দিনের পচানো হতে হবে এবং ওয়ান is to ten অনুপাতে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আগের মতোই কনফিডর পয়েন্ট ফাইভ এম এল প্রতি লিটার জলে মিশিয়ে চার দিন অন্তর স্প্রে করব এবং Oberon point five M L per litre এই পরিমাণ নিয়ে সাত দিন অন্তর একবার গাছে স্প্রে করব। কুড়ি আসার পর কি ফিড করাবো তা আমি পরের ভিডিওতে বলে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।